দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন সরকার প্রধান। প্রমাণিত হলে অপরাধীকে শাস্তি পেতেই হবে, সেটা সাবেক আইজিপি বা সেনাপ্রধান যেই হোক। দুপুরে সংবাদ সম্মেলনে একথা বলেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক Obaidul Quader. বেনজীর ও আজিজ ইস্যুতে সরকার বিব্রত নয়, কারণ বিচারের সৎ সাহস আছে সরকারের। তিনি জানান, দুর্নীতি ও গ্রেনেড হামলা মামলায় দেশে এনে সাজা কার্যকর করা হবে তারেক রহমানের।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
রাজনীতি
সমসাময়িক ইস্যু নিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের সংবাদ সম্মেলন। দলের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এই সংবাদ সম্মেলনের গুরুত্ব পায় সাবেক সেনাপ্রধান ও সাবেক আইজিপির অনিয়মের বিষয়। দুর্নীতির বিরুদ্ধে সরকারের জিরো টলারেন্স অবস্থান উল্লেখ করে Obaidul Quader বলেন, অপরাধী যেই হোক শাস্তি পেতে হবে।
সাবেক আইজিপি তার কথা বলা হয়, কিন্তু দুদক স্বাধীন তদন্ত করে বের করছে। এই স্বাধীনতা শেখ হাসিনা সরকার দুদককে দিয়েছে। সেনাবাহিনী প্রধান তিনিও যদি অপরাধী হন, তার বিরুদ্ধেও তদন্ত করতে দুদকের কোনো বাধা নেই। দুর্নীতি দমন কমিশন তদন্ত করতে পারে। অপরাধী হলে অপরাধের জন্য শাস্তি পেতেই হবে, তিনি যেই হন না কেন।
এ নিয়ে বিএনপি মহাসচিবের বক্তব্যের সমালোচনা করে বলেন, তাদের আমলে দুর্নীতির জন্য কোনো নেতারই বিচার হয়নি।
যারা এখন কথায় কথা সাবেক আইজিপির দুর্নীতির কথা বলে, তাদের আমলে আশরাফুল হুদা আইজিপি কে করেছে তার বিচার? বিএনপি আমলে কি তার বিচার হয়েছে? তারপর রকিবুল হুদা চট্টগ্রামে শেখ হাসিনার প্রাণনাশের সঙ্গে জড়িত, এই রকিবুল হুদার বিচার কি হয়েছে? তারপরে কোহিনূর এসপি, কোহিনূরকে তখন বলা হতো ভিআইপি এসপি।
তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে শাস্তি কার্যকর করা হবে বলেও জানান Obaidul Quader.
আজকে তারা বলে তারেক জিয়াকে দেশে এনে কিভাবে শাস্তি দিবে? শাস্তি তো তিনি পেয়ে গেছেন। গ্রেনেড হামলা মামলার রায়, গ্রেনেড হামলার ঘটনা থেকে উদ্ভূত হত্যা মামলায় তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া। তো এগুলো তো শাস্তি, শাস্তির বাস্তবায়নটা করতে হবে। শাস্তি কার্যকর করার জন্য তাকে দেশে ফিরিয়ে আনতে হবে।
ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৃহস্পতিবার প্রথমে পটুয়াখালী সফর করবেন বলেও জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
সম্ভাবনা আছে প্রথম পটুয়াখালী, প্রথম দিন ওই সাইড।
তাহিদ মিথুন, Jamuna news, ঢাকা।